ঝালকাঠির ধানসিঁড়ি ইউনিয়নে এজাহারভুক্ত আসামি গ্রেপ্তারের দাবিতে বাদী ও স্থানীয়দের মানববন্ধন। তথ্য অনুসন্ধানে সিয়াম খান, ঝালকাঠি। ধানসিঁড়ি ইউনিয়নের মামলা তুলে না নিলে বাদীর পরিবারের লোকজনকে হত্যাসহ এলাকা ছাড়া করার হুমকি দিয়েছে আসামিরা। এমন অভিযোগ করে মানববন্ধন করেছে বাদী ও স্থানীয় সচেতন মহল। ও মামলার বাদী নয়নমণি সহ তার পরিবারের সদস্যরা Doinik jay jay Bela সহ একাধিক গণমাধ্যমকে জানিয়েছেন, গত ১২ জুন বেলা ২ ঘটিকার সময় বাদীর বসত বাড়িতে এসে এজাহারভুক্ত আসামিরা বাদীর ঘরে লুটপাট চালায়। এ সময় বাদীর ঘরে থাকা নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুটে নিয়ে যায় হামলাকারীরা। এ সময় বাদীর কন্যা নিপা আক্তার বাধা দিলে নিপাকে ঘর থেকে টেনে বাহিরে এনে হত্যার উদ্দেশ্যে এলো পাথারি হামলা চালায়। এ সময় বাদীর বন্যা নিপা আক্তার গুরুতর আহত হয়। মুমূর্ষু অবস্থায় স্থানীয়দের সহযোগিতায় ঝালকাঠি সদর হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক অবস্থা বেগতিক দেখে উন্নত চিকিৎসার জন্য বরিশাল সদর হাসপাতালে রেফার করেন। আহত নিপা আক্তার এখনও বরিশালে চিকিৎসাধীন রয়েছে। উক্ত হামলার ঘটনার সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ নিয়ে ঝালকাঠি সদর থানায় হাজির হয়ে আহত নিপার মা নয়নমণি বাদী হয়ে একটি মামলা দায়ের করে। মামলা নং ১৫ তারিখ ১৭/৬/২০২৫, ধারা ১৪৩, ৪৪৭, ৩২৩, ৩২৪, ৩০৭, ৩৫৪, ৩৭৯ ও ৫০৬। আসামিরা হলেন মোহাম্মদ শহীদ মৃধার ছেলে হৃদয় মৃধা, সালাউদ্দিনের ছেলে শুভ, কাদের হাওলাদারের ছেলে সেলিম হাওলাদার, গোদা সাত্তারের মেয়ে রুমা ওরফে ঝগড়াটে রাশিদা ও প্রধান আসামি হৃদয়ের স্ত্রী মুন্নি বেগম। ঘটনার পরে এলাকা থেকে সামরিক সময়ের জন্য পালিয়ে যায় আসামিরা। বর্তমানে এলাকায় বেপরোয়া হয়ে ঘুরে বেড়াচ্ছে ও ভাড়াটিয়া লোকজন নিয়ে মামলা তুলে নেওয়ার জন্য বাদী ও সাক্ষীকে হুমকি দিচ্ছে। এ কারণে বাদী ও সাক্ষীরা আতঙ্কে রয়েছে। ভুক্তভোগী পরিবার ও স্থানীয় সচেতন মহলের জোর দাবি, প্রশাসন যেন অতি দ্রুত এজাহারভুক্ত আসামিদের গ্রেপ্তার করে বাদীর নিরাপত্তা নিশ্চিত করেন। উল্লেখিত বিষয়ে ঝালকাঠি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান সাংবাদিকদের জানিয়েছেন, ঘটনার সত্যতা পেয়ে একটি মামলা এজাহার করা হয়েছে। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। আসামিরা পলাতক থাকার কারণে এখন পর্যন্ত গ্রেপ্তার করা সম্ভব হয়নি, কিন্তু গ্রেপ্তারের চেষ্টা চলমান আছে।
কারোর সাথে কথা বলে না, কারো কিছু করে না। তারপর ওর ভেতর ওইভাবে যে মারছে স্যার, আমি কোনো আল্লাহর কাছে স্যার, আমি শুয়ে বাসে, আমার বাসে স্যার, আমি শুয়ে দেখতে না, আমি রাত্রে ঘুম দিয়ে দেখি আমার মেয়েটারে মারে কোথা, তার সাথে আমারও মারছে। আমার পিচ্চি নাতিটা 18 মাসের বয়স, ওরেও মারলে।
ওরে ওরে এমনি ধরে বাচ্চাটা ধরে এমনি করে ফাঁকা মারছে।
আমি আর কিছু পারি না স্যার, আমার আর কিছু পারি না।
কোনো সুস্থ হয় নাই স্যার, কোনো সুস্থ হয় নাই। আপনারা কীভাবে হাতে এই ব্যবস্থা করেন।
আচ্ছা, সেই আপনার যাকে মারধর করছে সে এখন আছে কোথায়?
সে না আমার বাপের বাড়ি, আমি ওদের ভয়ে আমি বাড়ি ঘর ছাড়িয়ে গেছি।
মামা বাড়ি।
এদের হাটে কয় খুন করে হালামু, এদিক বেরতে পারবি না, এদিক আইতে পারবি না, এদিকে তো যাবি তোদের খুন করে হালামু। আমার মাইয়া কেন
অত্যাচার করে
এটা বলে কারা?
বলে রাশিদা, রাশিদা বলে, রাশিদার ছেলেরা বলে, রাশিদার ওই রাশিদের বাচ্চা কাছে ওর বাপে বলে, সবাই বলে, ওদের ফ্যামিলিতে সবাই বলে, তারপর সেলিম বলে।
তার সাথে ওই সেলিম বলে।
Doinik jay jay Bela, সত্যের সন্ধানে সারাক্ষণ।